একজন মুসলিম অপর মুসলিমের সাথে তার ব্যবহার কেমন হওয়া উচিত? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসনামলে দুইজন ব্যক্তি একটি বালককে টেনে হিঁচড়ে তার দরবারে উপস্থিত করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমরা তাকে কেন নিয়ে এসেছো? তারা বলল, হে আমিরুল মুমিনিন, এই বালকটি আমাদের পিতাকে হত্যা করেছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, সত্যিই কি তুমি তাদের পিতাকে হত্যা করেছো? বালকটি বলল, হে আমিরুল মুমিনিন, হ্যাঁ, আমি তাদের পিতাকে হত্যা করেছি, তবে এটা ভুলবশত ছিল। আমার একটি উট ছিল, সেই উটটি তাদের বাগানে ঢুকে পড়ছিল। এটা দেখে তার পিতা একটি পাথর নিক্ষেপ করে। সেই পাথরটি আমার উটের চোখে গিয়ে লাগলো। আমি দেখতে পারছিলাম উটটির খুব কষ্ট হচ্ছিল, এই জন্য আমি একটি পাথর নিয়ে আমি নিক্ষেপ করি, আর সেই পাথরের আঘাতে ওই বৃদ্ধ ইন্তেকাল করেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি তাকে ক্ষমা করে দিবে? তখন তারা বলল, না, আমরা মৃত্যুদণ্ড চাই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বালকটিকে জিজ্ঞাসা করলেন, তোমার শেষ চাওয়া কি? তখন ওই বালকটি বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমি তিন দিন সময় চাই, কারণ আমার পিতা তার মৃত্যুর আগে আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে গিয়েছিল, যে সম্পদটা আমি সংরক্ষণ করে রেখেছি, আমি সেই সংরক্ষিত সম্পদটা তার নিকটে ফিরিয়ে দিতে চাই।
হে আমিরুল মুমিনিন, আমাকে সুযোগ দিন।
যাতে আমি সেই সম্পদগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। আমার কথা বিশ্বাস করুন হে আমিরুল মুমিনিন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার কথা বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিন রেখে যেতে পারো, যে নিশ্চয়তা দেবে যে তুমি অবশ্যই ফিরে আসবে। তখন বালকটি দরবারের চতুর্দিকে তাকালো, কিন্তু এত মানুষের মধ্যে কেউ তার জামিন হলো না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পিছন থেকে একটি হাত উত্তোলন করলো। সেই হাতটি ছিল হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত। তিনি বললেন, আমি তার জামিন হব। তখন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি চিন্তা ভাবনা করে বলছো তো? কারণ ওই বালক যদি ফিরে না আসে তাহলে কিন্তু ওই বালকের পরিবর্তে তোমাকে হত্যা করা হবে। এরপর আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বালকটিকে ছেড়ে দিল। বালকটি তার বাড়ির দিকে রওনা করলেন। এরপর একদিন দুই দিন পার হয়ে গেল, বালকটি ফিরে আসলো না। তখন ওই দুই ব্যক্তি হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গেল। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আগামীকাল পর্যন্ত অপেক্ষা করব। এরপরেও বালকটি ফিরে আসলো না। তৃতীয় দিন মাগরিবের পূর্বে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারের দিকে রওনা করলেন। মদিনার লোকেরা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছু পিছু যেতে লাগলো। তারা দেখতে চায় দরবারে কি ঘটে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজনের ভুলের কারণে তাকে জীবন দিতে হবে। হঠাৎ মাগরিবের আজানের কিছুক্ষণ পূর্বে যুবকটি দৌড়ে উপস্থিত হলো।
লোকেরা সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে বালক, আমি তো তোমার পিছু কোনো লোক পাঠাইনি, তুমি ফিরে আসলে কেন? নিশ্চিত মৃত্যু জেনেও তুমি কেন ফিরে আসলে? কোন জিনিস তোমাকে ফিরিয়ে আনলো? বালকটি বলল, আমি চাই না কেউ বলুক যে একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু কথা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, নিশ্চিত মৃত্যু জেনেও তুমি কেন এর জামিন নিলে? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখলাম একজন মুসলিমের সাহায্য প্রয়োজন। আমি চাই না কেউ বলুক একজন মুসলিমের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এ কথা শুনে তারা দুই ব্যক্তিও বলল, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অপরজন মুসলমান ক্ষমা করেনি। অতঃপর বালকটি মুক্তি পেল। সুবহানাল্লাহ। একজন মুসলমান অপরজন মুসলমানের প্রতি এমন হৃদয়বান হওয়া উচিত।